ওরাই তো বলে কংগ্রেসে খুঁজেই পাওয়া যায় না, আবার কংগ্রেসের খুনি কোথায় পাবো আমরা? কংগ্রেসকে যেখানে খুঁজে পাওয়া যায় না সেখানে কংগ্রেস আবার খুনি কোত্থেকে তৈরি করবে? পুলিশ তদন্ত করুক, কংগ্রেস করেছে এটা থেকে সহজ আর কিছু যুক্তি নাই। তা কংগ্রেসের দু চারটে লোকের নাম যদি জড়ায় জড়াবে পুলিশ, আমাদের কোনো আপত্তি নাই তাতে। এরকম পুলিশ জড়াতেই আছে, তৃণমূল খুন হতেই আছে, তৃণমূল খুন হতেই থাকবে, কারণ ওদের দলের মারামারিতে খুন হতে হবে ওদেরকে। পয়সার মারামারি, সম্পত্তির মারামারি, তাদের হানাহানিতে সারা বাংলা জেরবার হয়ে যাচ্ছে, সেখানে কংগ্রেস কি করতে পারে? কংগ্রেসের তো কিছু নেই, তারাই বলে কংগ্রেসের কিছু নেই। সেখানে আমরা কি খুনি আছে আমাদের দলে যে আমরা খুন করে করিয়ে বেড়াবো? তদন্ত করুক, ওদের হাতে সিআইডি আছে, পুলিশ আছে, তদন্ত করুক। আর যদি মনে করে মিথ্যা করে কংগ্রেসের নাম জড়াতে পারে, সেটাও জড়াতে পারে, কোনো অসুবিধা নেই। কংগ্রেসের নাম ওরা আগেও জড়িয়েছে, আজও জড়াবে, আগামী দিনেও জড়াবে, কিন্তু খুনিকে তো কমসে কম ধরবে। এই যে গঙ্গার উপরে খুনটা হলো একটা ছেলে, কই খুনিকে তো আমরা ধরতে দেখলাম না এখনো। কংগ্রেসকে জড়ানো হয়ে গেছে ঠিক আছে, কিন্তু খুনিটা কই? সেরকম দমকলে খুন হলো, খুনিটা কই? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনার পার্টির রাজনৈতিক সংস্কৃতি, আপনি যে লুট করাতে ছুট দিয়েছেন, তারই বিষবৃক্ষ যে আপনি রোপণ করেছেন সারা বাংলা জুড়ে দুর্নীতির বিষবৃক্ষ, আজকে সেই দুর্নীতির বিষ বৃক্ষে বিষাক্ত ফল উৎপাদিত হচ্ছে, সারা বাংলা বিষাক্ত হচ্ছে, সারা বাংলা সন্ত্রস্ত হচ্ছে। এ তো আগামী দিনে আরও ভয়ঙ্কর হবে, আরও ভয়ঙ্কর হবে, আমি আগাম বলে দিলাম, কারণ এটা বলতে অসুবিধা নেই। কারণ একটাই, বাংলার তৃণমূলের তৈরি করা যে রাজনৈতিক সংস্কৃতি, লুটে ছুট, লুট করে খাও, এই লুট করে খাবার প্রতিযোগিতায় তৃণমূল তৃণমূলকে খুন করবে, কারণ ক্ষমতা তাদের হাতে। ক্ষমতা কংগ্রেস হাতে থাকলে কংগ্রেস খুন হতে পারত, কিন্তু যেহেতু ক্ষমতাটা তৃণমূলের হাতে, তাই খুন করার লোক তৃণমূল, খুনিও তৃণমূল। অর্থাৎ খুন যে হবে সেও তৃণমূল, খুন যে করবে সেও তৃণমূল। কারণ লড়াইটা মূলত ক্ষমতার, অর্থের, দুর্নীতির।